হরিয়ানায় বজরং দলের শোভাযাত্রার মিছিলের মধ্য দিয়ে এলোপাতাড়ি মসজিদের মুসল্লিদের লক্ষ্য করে গুলি, মসজিদে আগুন, মসজিদের ইমামকে হত্যা, সেই সঙ্গে দুজন পুলিশ কর্মীকেও গুলি করে খুন করা হয়েছে। এ পর্যন্ত মৃতের সংখ্যা দাঁড়িয়েছে পাঁচজন। ভারতবর্ষে এ যেন আর থামছে না, অত্যাচার, শোষণ, নির্যাতন, খুন, ধর্ষণ এ যেন লেগেই আছে গোটা ভারতবর্ষ জুড়ে। এবার হরিয়ানা বিজেপি শাসিত রাজ্যে এই কাণ্ড, গোটা চিত্র উঠে আসছে। আমরা দেখেছি এর আগে রামনবমীর নাম করে বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ সহ একাধিক জায়গায় মসজিদ জ্বালানো, মাদ্রাসা জ্বালানো। এবার সেই চিত্র একেবারেই ধরা পড়লো হরিয়ানাতে। বজরং দলের একটি শোভাযাত্রাকে ঘিরে এ পর্যন্ত মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে পাঁচজন। পুলিশ জানিয়েছে ছাব্বিশ বছর বয়সী ওই ইমামকে হত্যা করা হয় এবং মসজিদে আগুন ধরিয়ে দেওয়া হয়। পুলিশ জানিয়েছে সাতান্ন নম্বর সেক্টরের আঞ্জুমান মসজিদে ভিড়ের মধ্যে কিছু লোক মসজিদের মধ্যে ছিল, সেই মসজিদকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালায়, গুরুতর আহত হয় একাধিক মানুষ এবং মসজিদের ইমামের ওই গুলিতে ঝাঁঝরা হয়ে তার মৃত্যু হয়। গুরগ্রামে বাদশাপুরে অন্তত চোদ্দটি দোকানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। মোটর সাইকেলে করে আসা দুশো জনের একটি দল বাজারের অবস্থান করেন এবং বেশিরভাগ বিরিয়ানি দোকান অর্থাৎ বিরিয়ানি বিক্রেতা দোকানের উপরে আক্রমণ করে। এ নিয়ে নূরে কারফিউ জারি হয়েছে এবং সেখানে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। থমথমে হরিয়ানা অর্থাৎ বিজেপি শাসিত এই হরিয়ানা, দিল্লি লাগোয়া হরিয়ানাতে এমনই তাণ্ডব চালালো বজরং দলের শোভাযাত্রা অর্থাৎ ধর্মীয় মিছিলে যাওয়ার পথে এভাবে নির্মমভাবে একের পর এক পাঁচজনকে হত্যা করা হলো। নূরের এই সহিংসতায় প্রায় চব্বিশ জনের মধ্যে পুলিশ কর্মী রয়েছে দশ জন। আমরা দেখেছি এর আগে একাধিক সংগঠনের পক্ষ থেকে অর্থাৎ আরএসএস, বিজেপি, বজরং, বিশ্ব হিন্দু পরিষদ এবং এই বজরং দল সহ একাধিক সংগঠনের পক্ষ থেকে বারবার মুসলিম বিদ্বেষী, দেশদ্রোহী এবং অস্ত্র নিয়ে ট্রেনিং দিয়ে তারা যে বারবার মিছিল মিছিল করেছিল সেখানে একেবারে ছাড় দেওয়া হয়েছিল। এবারে সেই আক্রমণে পড়ে গেল এবার পুলিশ। কমপক্ষে দশ জন পুলিশ আহত হয়েছে। দাঙ্গার ঘটনায় জেলায় এগারোটি এফআইআর দায়ের করা হয়েছে, সাতাশ জনকে আটক করেছে। সহিংসতায় জেলায় কমপক্ষে একশো কুড়িটি গাড়িকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে এবং একাধিক বাস, একাধিক রাস্তা দিয়ে যাওয়া বাস সেখানে তারা লুটপাট করে এবং সেই বাস গাড়িগুলোকে তারা আগুন লাগায় বলে জানা যায়। এমনকি ছাড় পায়নি সেখানে মসজিদও। এই চিত্র কবে থামবে? আমরা যে চিত্র একের পর এক দেখে এসেছি যে মণিপুরের কাণ্ড নিয়ে যখন সংসদ অচল, উত্তাল হয়েছে, বিরোধীদের কথা বলতে দেওয়া হচ্ছে না, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে সারা দেশ জুড়ে কোথাও ধর্ষণ, কোথায় নারী নির্যাতন করে খুন, কোথায় দলিতদের পিটিয়ে মারা হচ্ছে। এবার প্রকাশ্য হরিয়ানার মতো জায়গায়, বিজেপি শাসিত হরিয়ানায় যে দাঙ্গায় রূপ নিল, থামবে কিভাবে? হরিয়ানার স্বরাষ্ট্রমন্ত্রী অনিল ভিজ মঙ্গলবার জানিয়েছেন নূর জেলায় কারফিউ জারি করা হয়েছে এবং সেনা নামানো হচ্ছে। সত্যি ভারতবর্ষের এই চিত্র, আমরা একের পর এক যেমন উত্তাল হতে দেখেছি, কখনো মণিপুর, কখনো হরিয়ানা, কখনো উত্তরপ্রদেশ, কখনো উত্তরাখণ্ড, এ যেন আর থামছে না। বিশেষ করে সংখ্যালঘু, দলিত, মুসলিম, আদিবাসীদের উপরে এই চিত্র কিভাবে থামবে, চিন্তিত গোটা দেশ। তাহলে কি এই উৎসবের মেজাজে উৎসব পালন করতে করতে সংখ্যালঘু মুসলিমদের উপরে ভারতবর্ষে এই অত্যাচার থামবেই না, না এটা লেগেই থাকবে? একেবারে উৎসবের মেজাজে উৎসব করতে করতে যেভাবে সংখ্যালঘু মুসলিমদের উপরে কখনো মসজিদে আক্রমণ, কখনো তাদের উপরে আক্রমণ, এবার ছাড় পেল না মসজিদে আগুন এবং ইমামকে হত্যা করা হলো। এই চিত্র ভারতবর্ষের মানুষ দেখতে দেখতে যেন একেবারে শিহুরে উঠছে, ঠান্ডা হয়ে যাচ্ছে গোটা ভারতবর্ষে। ভারতবর্ষের চিত্র কিভাবেই থামবে? দু হাজার চোদ্দ সাল বিজেপি সরকার ক্ষমতায় আসার পর একের পর এক বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে, কখনো আরএসএস, বজরং, হিন্দু সংহতি, নানা সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা দেখেছি এই কাণ্ড, এই তাণ্ডব। এই তাণ্ডব কি আর ভারতবর্ষে থামবে না? গোটা বিশ্বের কাছে যখন মণিপুরের মতো ঘটনা নিয়ে গোটা ভারতবর্ষের মানুষ স্তব্ধ, গোটা বিশ্বের কাছে মাথা হ্যাট হয়ে যাচ্ছে, তারপরেও কোনো প্রকার থামছে না। বিশেষ করে বিজেপি শাসিত ডবল ইঞ্জিন সরকার, অর্থাৎ এই হরিয়ানা, অর্থাৎ রাজধানী দিল্লি, সেই দিল্লির পাশেই বলা যায় সেই রাজ্যে হরিয়ানাতে এই তাণ্ডব কিভাবে থামবে? চিন্তিত গোটা দেশের মানুষ। কিভাবে এই আগুন থামবে? চিন্তিত গোটা ভারতবর্ষের মানুষ।